যে গাছ তো এই কলমি শাক তো পাকতে হবে,
দেখো বন্ধুরা, আমাদের কলমি শাক বড় বড় হয়ে গেছে, এবারে তোলার মতো সময় হয়ে গেছে। দেখো কত বড় হয়ে গেছে, দেখেছো কলমি শাক? এই দিকেও আছে কলমি শাক। আর এই শাক এখনও তুলে তুলে খাওয়া হচ্ছে। এই শাক এখানে আছে, পালং শাক একটু একটু। আর এইটা হচ্ছে চিচিঙ্গে গাছ। এইখানে কিছু হয়েছে লাল শাক গাছ, এই যে।
মানে একদিকে খাওয়া হচ্ছে একদিকে বিক্রি।
আর ধনে পাতাটা দেখো ফুল এসে গেছে। এখান থেকে এই ধনে পাতা মাঝে মাঝে নিয়ে গিয়ে রান্না রান্নায় দিয়ে দিই। বেশ একটু রয়েছে এখনও, রেখে দিয়েছি, থাক, একদম সব তুলে নিলে তো শেষ হয়ে যাবে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এক এখন আমরা সবাই ভালো আছি। আমার মেয়েরও ঠান্ডা কমেছে, আমারও কমেছে। আর সেই জন্যই আজকে এখন বাজে আটটা সকাল, তো ওই জন্যই আজকে সকালবেলা ছাদে এলাম। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, রোদটাও খুব সুন্দর পড়েছে। আর গাছের যা হয়েছে, ছাদ বাগান বেশ কিছুদিন তোলা হয়নি, আমি আসিও নি আর তোলাও হয়নি। আজকে যা হয়েছে দেখাচ্ছি আমি। এই দেখো বন্ধুরা, যে গাছের শিকড় সেই যে কাটা হলো কলসি মতো দেখিয়েছিলাম, এই দেখো এটাকে কেটেছে।
বলবো এটা এটা আমার হাজব্যান্ড পাখির বাসা
আমার হাজবেন্ড বলছে পাখির বাসা বানিয়ে দেবে। আমাদের ঘরের জানলায় না, দোতলার জানলায় অনেক সেই হচ্ছে গিয়ে ঘুঘু পাখি, পায়রা, পায়রা কি না জানি না, তবে ঘুঘু পাখি অনেক বাসা করে, আর ডাক তাদের শুনতে পাই, ডিম টিম পাড়ে। এগুলো দিয়ে বাসা করে দিলে এই ওপরটায় বাসা করে দেবে বলছে, তো ভালোই হবে, ওরা এসে ডিম দিতে পারবে। ওই জন্য এটাকে একটু কি করবে, করে তারপরে সেট করে দেবে ভালো করে। দেখো ওদের বেশ ভালো বাসা হবে এইটা। তোমাদের বন্ধুরা একটা পোকা দেখাচ্ছি, দাঁড়াও, একটা গাছে, এই যে এই যে গাছের এটা দেখছো, দেখো বন্ধুরা, তোমাদের এটা যে দেখাচ্ছি এটা কিন্তু একটা ধরনের পোকা। এই যে দেখছো সাদা মতো পাতায়, এটা এক ধরনের পোকা। এই পোকাটাকে আমাদের ছাদ বাগান থেকে রক্ষা করতে হলে কি করতে হবে, আমরা কিন্তু কোনো ওষুধ প্রয়োগ করব না, এই গাছটাকে, এই ডালটাকেই পুরো কেটে নেব। আর এটা কিন্তু ছড়ায়, ঠিক আছে, ছাদ বাগানে মানে একটা গাছ থেকে আরেকটা গাছে ছড়াবে। এইটা এইটা থেকে বাঁচানোর জন্য এই পাতাটাকে তুলে নিয়ে একটা এই বোতলের মধ্যে এরকম ঢুকিয়ে দিয়ে এরিয়াটাকে, ছিপিটাকে বন্ধ করে দেবো।
এটাকে কিন্তু কোথাও ফেলে দেবো না, তাহলে ছড়িয়ে যাবে, আবার অন্য গাছে হবে। আর অনেক বছর পরে আমাদের এই লেবু গাছটায়, অনেক বছর না, এটা ক বছর হবে গো? প্রায় দু তিন বছর। এটা গাছটাও নতুন, দু তিন বছর পরে ফুল এসছে, অনেক ফুলই এসছে। একটা টিপস ব্যবহার করেছে আমার বর, সেটা পরে বলবো। যদি লেবু হয়, এই দেখো লেবুও ধরেছে, এই যে লেবু ধরেছে, অনেক ফুলই এসছে। এই যে এই যে এদিকে লেবু গাছে অনেক ফুল এসছে। কী টিপস ব্যবহার করেছে ও, যদি লেবু ধরে, লেবু নিতে পারি গাছ থেকে, তাহলেই আমি বলবো। আর এগুলো সব হচ্ছে লঙ্কা গাছ, এইখানে এইখানে এগুলো সব লঙ্কা গাছ লাগিয়েছে। আর দেখো শীত যেতেই একটু হালকা হালকা গরম পড়তেই আমাদের নীলকণ্ঠ ফুল গাছটায় দেখো কি বিশাল নীলকণ্ঠ হচ্ছে। এখন প্রতিদিন এত এত করে নীলকণ্ঠ ফুল হয়। শিবরাত্রি তো আছে, শিবরাত্রিতে গাছ থেকেই তুলে দিয়ে দেবো ফুল। সারাদিন উপোসের পরে আমি এখানে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য, শিবরাত্রির পুজো দেওয়ার জন্য। আর এখানে দুধের মধ্যে আমি দই আর ঘি, মধু, গঙ্গা জল এগুলো মিশিয়ে একটি পঞ্চামৃত তৈরি করে নিলাম। আমি আলাদা আলাদা মাখালাম না, তার কারণ আমার সঙ্গে তো আমার পুচকি আছে, আলাদা আলাদা মাখাবার সময় ও দেবে না। আমি আসবো এখানে পুজো করব, আমার বড় মেয়ে আসবে, আর ওকে বাদ রাখবো সেটা তো আর হয় না, ও তো ছাড়বেই না। সেই কারণে আমি এখানে মিশিয়ে নিয়েছি। বসো বসো, দাও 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 দাও, তুমি দাও।
ও দেবে একটু। যাও।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই না, এটা এটা হাতে নাও, এখানে দাও, ঠাকুরকে মাথায় দাও। আস্তে আস্তে আস্তে, নিচে দাও, নিচে নিচে। উফ, ও দেখতে পাচ্ছে না। এই না, এখান থেকে ঢেলে দাও। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
নম করো। এই দেখো আমি নম করছি কিন্তু। নমস্কারও করতে হবে না, উঠিয়ে দেবে।
আমার দুই পণ্ডিত পড়তে বসেছে,
ও পড়ার ওপরে বসেছে।
কত মন দিয়ে পড়ছে দেখেছো তো?
পড়।
মাঝে মাঝে একটু মনে করিয়ে দিতে হয় ও যে পড়তে বসেছে।
পড়, পড়ো। কি লেখা এটা? হ্যাঁ, কি এটা? আচ্ছা পড় পড়, ভালো করে পড়।
ওর একসঙ্গে ও চার পাঁচটা পেজ একসঙ্গে পড়ে।
চারপাশে কি পুরো বই পড়া হয়ে গেছে।
হ্যাঁ।
কি বাবা।
আজকে এই প্রথম জানো তো আমার বড় মেয়েও আমার সঙ্গে শিবের উপোস করেছে। তো ও তো ছোটো মানুষ, তারপরে পরীক্ষা আছে, এই ভেবেই আমি মাঝখানে এক দুবার ওকে একটু ফল আর মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। তারপরে শিবের মাথায় জল ঢালার পরে ওর জন্য একটু সামান্য পরোটা আর তরকারি করে দিয়েছিলাম। কারণ এইভাবে আমার সঙ্গে সাবু ফল খেয়ে ওকে থাকলে তো হবে না, ওকে তো পড়তেও হবে। আর দেখো এখানে আমি করে নিয়েছি, সাবুর প্লেটটা গুছিয়ে নিয়েছি। তোমাদের কার কার সাবু মাখা খেতে ভালো লাগে গো? আমার তো ভীষণ ভালো লাগে। সেই ছোটোবেলা মা সাবু মাখাতো, সাবু, মিষ্টি দই, কলা, নারকেল, সন্দেশ এগুলো দিয়ে, আহ কী যে ভালো লাগে সত্যি। প্রসাদের প্লেটটা আমি কেমন সাজিয়েছি জানিও। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।